সকলকে welcome আমাদের educated dunia চ্যানেলে। তো আজকে আমরা এই ভিডিওতে চাইল্ড সাইকোলজির কয়েকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করব। হয়তো এগুলো আগামী টেটে খুবই কাজে লাগতে পারে। তাই তোমরা যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এই ধরনের টেট সংক্রান্ত গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য, এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। আর তোমরা যদি এই পিডিএফটি নিতে চাও, ভিডিও ডেসক্রিপশনে আমাদের টেলিগ্রাম লিঙ্ক দেওয়া রয়েছে, তোমরা সেখান থেকে এই পিডিএফটি নিতে পারো। নিচের কোনটি ভাইগটস্কি শিখনের সমাজ নির্মিতিবাদের মূলনীতি নয়? সামাজিক মিথস্ক্রিয়া, reinforcement, scaffolding, zone of proximal development, যাকে আমরা জেডপিডি কিংবা বিকাশের নৈকট্য সীমাও বলে থাকি। তো ভাইগটস্কির মতে জেডপিডি হলো শিক্ষার্থীর প্রকৃত বিকাশ এবং বিকাশের বাইরের মধ্যকার অংশবিশেষ। প্রকৃত বিকাশ বলতে বোঝায় যখন শিক্ষার্থী কোনো সমস্যা কারো সাহায্য ছাড়াই নিজেই সমস্যার সমাধান করতে পারে। আর বিকাশের বাইরের অঞ্চল বলতে বোঝায় যেখানে শিক্ষার্থীদের অন্যদের বা বড়দের সাহায্য নিয়েও কোনো সমস্যার সমাধান করতে পারে না। তো এক্ষেত্রে কিন্তু উত্তর হচ্ছে অপশন বি, অর্থাৎ রিএনফোর্সমেন্ট। চলো, মনোযোগের ব্যক্তিগত নির্ধারক নয় কোনটি? প্রবৃত্তি, শিখন, অভ্যাস, মনঃপ্রকৃতি। তো মনোযোগের ব্যক্তিগত নির্ধারক নয় কিন্তু অপশন বি, শিখন। চলো পরবর্তী প্রশ্ন, বুদ্ধির এসওয়াই মডেলটির প্রবর্তন করেন কে? গিলফোর্ড, স্পিয়ারম্যান, গার্ডনার, স্টার্নবার্গ। তো বুদ্ধির এসওয়াই মডেলটির প্রবর্তন কিন্তু করেন অপশন এ, গিলফোর্ড। চলো পরবর্তী প্রশ্ন, মানসিক বিকাশের অধীনে নিম্নলিখিত মানসিক প্রক্রিয়াগুলির মধ্যে কোনটি অন্তর্ভুক্ত? তো তোমরা একটু অপশনগুলো দেখে নাও। অপশন এতে বলা রয়েছে 1 এবং 3, অপশন বিতে বলা রয়েছে কেবল 2, অপশন সি 1 এবং 2 এবং অপশন ডিতে বলা রয়েছে উপরের সবগুলি। তো এক্ষেত্রে কিন্তু উত্তর হয়ে যাবে অপশন সি, অর্থাৎ 1, স্মৃতি এবং চিন্তা করা। আর্নেস্ট জোন্সের ভাবানুযায়ী জীবন বিকাশের স্তর কটি? 3টি, 4টি, 8টি নাকি 10টি? তো এক্ষেত্রে কিন্তু উত্তর হয়ে যাবে অপশন বি, অর্থাৎ 4টি। চলো পরবর্তী প্রশ্ন, আবেগ মনুষ্য জীবন বিকাশের মেরুদণ্ড, আপনার কি মত? সত্য, মিথ্যা, বলতে পারা যায় না, নিশ্চিত নয়। তো এক্ষেত্রে উত্তর হয়ে যাবে অপশন এ, অর্থাৎ সত্য। চলো, কার শিখন কুঅভ্যাস দূরীকরণে সহায়তা করে? থর্নডাইকের, স্কিনারের, থার্স্টনের, প্যাভলভের। তো যার শিখন কুঅভ্যাস দূরীকরণে সহায়তা করে তিনি হলেন অপশন ডি, প্যাভলভ। চলো, অপারেন্ট এর শক্তি বৃদ্ধি পায় কিসের দ্বারা? রেসপন্ডেন্ট, অপারেন্ট, শক্তিদায়ী উদ্দীপক, অনুবর্তন। তো এক্ষেত্রে কিন্তু উত্তর হয়ে যাবে অপশন সি, অর্থাৎ শক্তিদায়ী উদ্দীপক।
নিম্নলিখিত বুদ্ধাঙ্কের তালিকা থেকে শিখনযোগ্য ছাত্রদের নির্বাচন করুন। অপশান এ 30 থেকে 50, অপশান বি 50 থেকে 70, অপশান সি 70 থেকে 90, অপশান ডি 40 থেকে 80। তো এক্ষেত্রে কিন্তু উত্তর হয়ে যাবে অপশান বি, অর্থাৎ 50 থেকে 70। চলো পরবর্তী প্রশ্নটি খুবই একটি গুরুত্বপূর্ণ। তো বলা রয়েছে যে যখন পূর্বের শিখন নতুন পরিস্থিতিতে শিখনের উপর কোনো প্রভাব বিস্তার করে না, এক্ষেত্রে বলা হয় ধনাত্মক শিখন সঞ্চালন, শূন্য শিখন সঞ্চালন, ঋণাত্মক শিখন সঞ্চালন, চরম শিখন সঞ্চালন। তো শিখন সঞ্চালনকে মোট তিন ভাগে ভাগ করা যায়। এক নম্বর হলো ধনাত্মক বা ইতিবাচক শিখন সঞ্চালন, দুই নম্বর হলো ঋণাত্মক বা নেতিবাচক শিখন সঞ্চালন এবং তিন নম্বর হলো শূন্য শিখন সঞ্চালন। তো ইতিহাসের কোনো অধ্যায় শেখার পর ভূগোলের কোনো অধ্যায় যদি সহজ বলে মনে হয়, সেটাকে কিন্তু আমরা বলবো ধনাত্মক বা ইতিবাচক শিখন সঞ্চালন। আবার ইতিহাসের কোনো অধ্যায় শেখার পর গণিতের কোনো অধ্যায় জটিল বলে যদি মনে হয়, সেটাকে কিন্তু আমরা বলবো ঋণাত্মক বা নেতিবাচক শিখন সঞ্চালন। আবার ইতিহাসের কোনো অধ্যায় শেখার পর ইংরেজি শিখন সহজ বা কঠিন কোনোটাই হয়নি, অর্থাৎ উভয় বিষয়ে শিখন পরস্পর নিরপেক্ষ, সেক্ষেত্রে কিন্তু হয়ে যাবে শূন্য শিখন সঞ্চালন। তো এখানে বলা রয়েছে যে যখন পূর্বের শিখন নতুন পরিস্থিতিতে শিখনের উপর কোনো প্রভাব বিস্তার করে না, এক্ষেত্রে কিন্তু হয়ে যাবে অপশান বি, অর্থাৎ শূন্য শিখন সঞ্চালন। চলো পরবর্তী প্রশ্ন, মানব বিকাশ কতগুলি নীতির উপর প্রতিষ্ঠিত? নিচের কোনটি এর মধ্যে অন্তর্ভুক্ত নয়? ধারাবাহিকতা, সাধারণ থেকে বিশেষ, বিপরীতমুখিতা, নিরবিচ্ছিন্নতা। তো এক্ষেত্রে কিন্তু উত্তর হয়ে যাবে অপশান সি, অর্থাৎ বিপরীতমুখিতা। চলো, শিক্ষার্থীর সু অভ্যাস গঠন করার প্রথম ধাপটি হলো সব কু অভ্যাসগুলি বর্জন করা, সু অভ্যাসগুলি প্রাথমিকভাবে নির্ধারণ করা, সু অভ্যাসগুলি অনুশীলন করা, উপরের সবকটি ভুল। তো এক্ষেত্রে কিন্তু উত্তর হয়ে যাবে অপশান বি, অর্থাৎ সু অভ্যাসগুলি প্রাথমিকভাবে নির্ধারণ করা। চলো পরবর্তী প্রশ্ন, নিচের কোনটি একজন শিক্ষকের মানসিক স্বাস্থ্যহানির কারণ হতে পারে? অর্থনৈতিক নিরাপত্তার অভাব, মনের স্বাধীন ইচ্ছা ও প্রবণতাগুলি নিয়ন্ত্রণে ব্যর্থতা, সামাজিক মর্যাদাহানি, উপরের সবগুলি। তো এক্ষেত্রে উত্তর হয়ে যাবে অপশান ডি, অর্থাৎ অর্থনৈতিক নিরাপত্তার অভাব, মনের স্বাধীন ইচ্ছা ও প্রবণতাগুলি নিয়ন্ত্রণে ব্যর্থতা এবং সামাজিক মর্যাদাহানি। চলো, শিক্ষার্থীরা স্কুল গেটের বাইরে কোনো অস্বাস্থ্যকর খাদ্যদ্রব্য কিনতে গেলে শিক্ষিকা হিসেবে কী করণীয়? শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করা, শিক্ষার্থীদের বিরুদ্ধে গেটটিকে বন্ধ করে দেওয়া উচিত, ক্লাসে অস্বাস্থ্যকর খাবার খাওয়ার কুফলগুলি জানানো, অপশান ডিতে বলা রয়েছে কোনোটিই নয়। তো এক্ষেত্রে কিন্তু উত্তর হয়ে যাবে অপশান সি, অর্থাৎ ক্লাসে অস্বাস্থ্যকর খাবার খাওয়ার কুফলগুলি জানানো।